হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে শহরে থেকেই মানুষ কিভাবে চাল কুমড়ার বড়ি দেয়। এই ডালের পানিগুলো আমরা গাছে দিয়ে থাকি। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটু খাওয়া দাওয়া করে চলে আসছি ছাদে। আগের দিন বড়ি দেওয়ার জন্য সব কিছু রেডি করে রাখছিলাম। আম্মু দেখেন বড়ি দেওয়ার জন্য সব রেডি করে রাখছে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।